আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য Sunday Offfer নিয়ে আসছি। এই অফারটা মাঝে মাঝে আসে, যেদিন নাকি আমাদের কাছে স্টক একটু ভালো পরিমাণে আসে এবং ভিন্ন ভিন্ন ধাপের কিছু প্রোডাক্ট চলে আসে। যেমন ধরুন যে আপনারা শুক্রবার এবং মঙ্গলবার একই ধাঁচের প্রোডাক্ট দেখেন, বাট আজকে রবিবার ভিন্ন ধাঁচের কিছু প্রোডাক্ট দেখবেন, ভিন্ন ভিন্ন কিছু প্রাইস দেখবেন ইনশাআল্লাহ। এবং আমরা আগামী সপ্তাহ থেকেই আমাদের সম্ভবত সম্ভাবনা যে আমরা আরও বড় শপ, যেটা আমাদের স্বপ্ন এবং ড্রিম যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শপ হওয়া একটা অ্যাপেলের, এটা আমাদের হইতেছে আঠারোশো স্কোয়ার ফিটের ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমাদের কাছে উভাবেই পাবেন। এখন হয়তো আপনারা খুব গ্যাঞ্জামে কেনাকাটা করেন, আগামী সপ্তাহ থেকে গ্যাঞ্জাম থাকবেন, একদম রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আমরা যেহেতু রবিবারে একটু স্পেশাল প্রাইস করব বলছি, স্পেশাল না হইলে আসিই না। আপনাদের অনেকের মন্তব্য সেম প্রাইস থাকে না, আজকে সেম প্রাইস থাকবে না, তবে যেটাতে সেম প্রাইস বা স্বাভাবিক প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। যাই হোক, এই দুইটা ফোন নিয়ে সেটা আমরা একটু আগে বলছিলাম। অতীতে আমরা কি করতাম, কিছু কিছু ইস্যু ফোন অনেক কম দামে বিক্রি করতাম এবং আপনারা চান বলেই করতাম, বাট আজকে দুইটা ফোন আসছে, কোনো ইস্যু নাই, দুইটাই ফ্রেশ এবং প্রাইস ডেফিনেটলি ভালো। আইফোন ইলেভেন কোনো ইস্যু নাই, sixty four G B, battery health genuine আছে, একটু কম আছে। আপনারা জানেন যে আমরা জেনুইন ব্যাটারি হেলথ নিয়ে কাজ করতেছি লম্বা সময় ধরে, কম না কিন্তু seventy nine seventy nine percent battery health, full fresh, sixty four G B, এটা মাত্র তেইশ হাজার টাকায় অফার করলাম। এবং এই ফোনটা আমরা কিন্তু কুরিয়ারে দেই না, কুরিয়ারে না দেওয়ার কারণ হইছে আপনারা এসে দেখে ফোনগুলো নেবেন এই জন্যে। যাই হোক, এটাও আপনারা শপে এসে নেবেন এবং যে আগে আসবেন তিনি পাবেন ইনশাল্লাহ। এবং এক্সআর গত সপ্তাহে আমরা তেরো হাজার টাকায় দিয়েছিলাম অনলি ফোন, আর এবার দিচ্ছি চোদ্দো হাজার টাকায় ফুল বক্স ফোন। এটাতেও কোনো ইস্যু নাই, একেবারে ইস্যু মুক্ত একটা ফোন। এবং ব্যাটারি হেলথ আছে এটারও এইট্টি, তার মানে গত দিন ছিল তেয়াত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের, আজকে eighty percent battery health, full box সহ মাত্র চোদ্দো হাজার টাকায়। এই জাতীয় ফোনগুলো আমরা কেন অফার করি? এই ফোনগুলোতে অফার করলে আমাদের প্রফিট হয় না। আমরা চাই প্রতি সপ্তাহে বা প্রতিদিন হলেও কয়েকজনকে একটু ভালো অফার করে হ্যাপি করার জন্যে, হ্যাপি ফোন এগুলা। এরপরে আমাদের কাছে আরও কিছু ফোন আছে টুয়েলভ প্রো ম্যাক্স, যেমন twelve pro max two fifty six G B U S A version, seventy three percent battery health. স্বাভাবিকভাবেই সেল হওয়ার কথা, ভালো প্রাইজেই সেল হয়, বাট আমাদের কাছে এই ফোনটা কোনো ইস্যু নাই, কিন্তু ফোনের প্রাইস থাকবে আগামীকাল মাত্র এটা বাউন্ন হাজার টাকা, কোনো ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ ইউএসএ ভার্সন, একটাই ফোন এই দামে পাবেন। এরপরে আমাদের কাছে এইট্টি টু পার্সেন্ট একটা ব্যাটারি হেলথ আছে, এটাতে দাগ আছে, স্ক্রিনে দাগ আছে, এই জন্যে আমরা এটা দিতেছি মাত্র তেপ্পান্ন হাজার টাকায় iPhone twelve pro max two fifty six G B U S A version. এই জন্য এই ফোনগুলা এসে দেখে নেওয়া লাগবে, যেহেতু আমরা এই ফোনগুলার ওয়ারেন্টিও কাভারেজ করি না, আপনাকে কোনো ধরনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা দিই না, যেহেতু আমরা এগুলো অফারে প্রফিটলেস করে দিয়ে দিই। তারপরে আমাদের কাছে সেভেন্টি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা একটা আছে, এটাও সেম প্রাইস থাকবে, এটা ফুল ফ্রেশ আছে। এটাতে কি ইস্যু এখনও জানি না, বাট আমার কাছে আমার টিম আমাকে বললো যে এই ফোনগুলো কমায় দিয়ে দিতে, কমায় দিয়ে দিয়েছি, আপনারা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। এটাও প্রাইস তিপ্পান্ন হাজার টাকা থাকবে। এবং seventy six percent battery health আরও একটা আছে, two fifty six G B U S A version, এটাও প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকায়। এই ফোনগুলো আসলে ইস্যুর জন্য না, মূলত টুয়েলভ প্রো ম্যাক্স একটু ব্যাটারি হেলথ বেশি আমাদের কাছে থাকে, এই জন্য সেভেন্টি টু সেভেন্টি থ্রি এই জাতীয় ফোন যা আছে আমরা একটু কমায় দিয়ে দিছি। সেই সাথে iPhone thirteen pro ninety one percent battery health, ninety one আমরা কিন্তু এই ফোনগুলোকে বলি, বারবার বলি, থার্টিন প্রো ম্যাক্স নাইনটির আশেপাশে ফোনগুলা বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি। আমি যতটুকু মনে করি এটাও বুস্ট হওয়ার সম্ভাবনা আছে, হইতে পারে এই বুস্ট করার কারণেই বা খোলার কারণেই বুস্ট কিন্তু ফোন খুলে করতে হয়। এই জন্য আমরা আপনাদেরকে সাজেস্ট করি, ধরেন অপারেশন করা একটা মানুষ এবং সুস্থ স্বাভাবিক অপারেশন ছাড়া একটা মানুষ অনেক ব্যবধান থাকে, সেই জন্য আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে বুস্ট ছাড়া ফোন নেওয়ার জন্যে। যাই হোক, এই ফোনটা ফিটিং করার সময় সম্ভবত খুব ভালো ফিটিং করতে পারে নাই, এমনিতে কোনো ইস্যু নাই, কোনো রকম কোনো ইস্যু নাই, ওয়াটার রেসিস্ট্যান্টও করছে, ওয়াটার রেসিস্ট্যান্ট করা যায়। এই জায়গায় সম্ভবত আমাদের কাছে মনে হয়েছে হাতে ধরলে হালকা একটু ডিফারেন্ট আছে এই জায়গাটা, মানে ফিটিংসটা ওইভাবে ফ্রেশ হয় নাই, যার কারণে এটা আমরা প্রাইস করতেছি মাত্র বাউন্ন হাজার টাকায়। এটা বাষট্টি হাজার টাকায় ইজিলি সেল হয়, দশ হাজার টাকা কমে করছি iPhone thirteen pro two fifty six G B. আজকে এইভাবে অফারই দিব, কি অনেকক্ষণ এইভাবে অফার দিব, আশা করি অফারই হবে এটা। Eighty seven percent battery health, এটাতে কোনো ইস্যু নাই, এটাতে স্ক্রিনে হালকা দাগ দুগ আছে, তাও হালকা, একদম তেমন কোনো ইস্যুই নাই। ইস্যুর কথা আমি জানিও না ইস্যু আছে কিনা, তবুও আমি যেটা চাই যে আমরা যেগুলো অফার দিই ম্যাক্সিমাম মার্কেট প্রাইস থেকে আট দশ হাজার টাকা কমে দেই, যেহেতু এটা দেখে শুনে এসে নিতে হবে, অনলাইনে বুক করা যাবে না। এটাও প্রাইস থাকবে আমাদের কাছে তিপ্পান্ন হাজার টাকাই, সেম প্রাইস থাকবে। যাই হোক, না সরি, এটা বাউন্ন দিছিলাম, এটা তিপ্পান্ন হাজার টাকা থাকবে। এরপরে আমাদের কাছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের চলে আসছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, কিছু ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, কিছু ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ শেষ হয়ে গেছে, বাট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আছে। যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, হান্ড্রেডটা হান্ড্রেডই এবং জেনুইনটা জেনুইনই। আমরা যেহেতু বুস্টের কথাটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে ফেলি, সেই জন্য এটাতে ক্লিয়ার থাকেন যে এই থার্টিনগুলোতে কোনো রকম বুস্টের সম্ভাবনাই নাই, একদম জেনুইন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আছে। এমনিতে আমাদের রেগুলার প্রাইস থেকেও একটু বেশি থাকে এই ফোনগুলো, অন্যান্য সময় আমাদের কাছে পঞ্চাশ একান্ন থাকে, আমাদের কাছে না পুরো মার্কেটই আপনি দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফোনগুলো পঞ্চাশের আশেপাশে থাকে। বাট আগামীকালের জন্য আমরা প্রাইস করতেছি হান্ড্রেড পার্সেন্ট থার্টিনগুলো মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং নাইনটি নাইন, নাইনটি এইট এবং নাইনটি এইট এই জাতীয় ফোনগুলো পাবেন সাতচল্লিশ হাজার টাকায় আমাদের কাছে। যতক্ষণ পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা শেষ হওয়ার পরে আপনি পাঁচশো টাকা কমে আবার এগুলো পাবেন। যদিও পাঁচশো টাকার জন্য সবাই ওই ফোনগুলোই নেবেন, তবে যে আগে আসবেন সে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এই ফোনগুলো, হ্যাঁ এই জাতীয় ফোনগুলো চাইলে অনলাইনে বুক করতে পারবেন আপনারা। শুধু এই অফারের, মানে যেই ফোনগুলোতে আট দশ হাজার কম দিয়ে দিছি, এগুলা শপে এসে নিতে হবে। যাই হোক, আজকে আমি অফার করব, অফার কিন্তু এখন শুরু করি নাই, আমাদের যে রেগুলার অফার এখন শুরু হবে। ফোরটিন প্রো এই ফোনটা আমরা একটু আগে একটা ই করছিলাম, গত দশ পনেরো দিন আগে সম্ভবত আমাদের কাছে আসছিল। Fourteen pro hundred percent battery health, U S A version, পাঁচশো বারো জিবি, প্রাইস ছিল নব্বই হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচশো টাকা বাড়াইতে হয়েছে, মানে একানব্বই হাজার টাকায়। অলরেডি আমাদের সব থেকে দুইটা সেল হয়ে গেছে, দশটা আসছিল একটু আগের ভিডিওতে দেখবেন দশটা, এখন আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ও আটটার মধ্যে এখনও একটা সেল, সাতটা সেল হয়ে গেছে। আর এখান থেকে আরও দুইটা বুক হওয়া আছে, টোটাল পাঁচটা আছে। এই পাঁচটা আগামীকাল যদি থাকে তাইলে এসে নিতে পারবেন, যদি আইসা না পান কষ্ট নিয়েন না, কারণ আমাদের কাছে অনলাইনে অনেকগুলা বুক হয়ে যায়, রাতে হয়তো আমাদের নাম্বার বন্ধ থাকতে পারে, বুক নাও করতে পারেন, বাট যদি আমাদের ভিডিওটা আপলোড হওয়ার এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আপনি চান তাইলে বুক করতে পারবেন, নইলে পরের দিন আসবেন ইনশাল্লাহ। যাই হোক, আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে এই ফোনটা একানব্বই হাজার টাকায় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, কোনো রকম বুস্ট বা নকল হওয়ার সম্ভাবনাই নাই, ফ্যাক্টরি স্টক, অফিসিয়াল অ্যাপেলের স্টক। যাই হোক, এরপরে আমাদের কাছে যেহেতু ফোরটিন ফোরটিন প্রোতেই শুরু করছি, আজকে ফোরটিন প্রোতেই অফার করি। আমাদের কাছে সবথেকে বেটার প্রোডাক্ট, আমি সবসময় ভিডিওতে বলি যে আমার ইচ্ছা করে না ফোরটিন সিরিজের নিচে বিক্রি করার জন্য, যেহেতু থার্টিন প্রোতে ডিসপ্লে ইস্যু আছে, থার্টিন প্রো ম্যাক্সে ডিসপ্লে ইস্যু আছে, যদিও বেস ভেরিয়েন্ট থার্টিন একটু ভালো, তবে টুয়েলভ প্রো সিরিজ তো টুয়েলভ প্রো ম্যাক্স এই সিরিজ দিয়ে তো বদনামের শেষ নাই। সারা বাংলাদেশে যারা অ্যাপেল সেল করে যদি একটু বদনাম হয়, এই বদনামটা শুধুমাত্র এই থার্টিন থার্টিন সিরিজের নিচে থেকে, মানে ফোরটিন সিরিজ থেকে যারা সেল করে তাদের কারোই কোনো বদনাম নাই। নতুন ফোন যারা সেল করে তাদের তো বদনাম নাই আলহামদুলিল্লাহ। আমরা যারা ইউজড ফোন সেল করি আমরা বাধ্য হয়ে আপনাদের জন্যই সেল করি, এই জন্যে আমাদের কিছু বদনাম থাকতে পারে, তবে এটা অবশ্যই শুধু টুয়েলভ সিরিজে দেখবেন, যত বদনাম টুয়েলভ সিরিজে, যার কারণে আমার ইচ্ছা করে না টুয়েলভ সিরিজ সেল করার জন্যে। যদিও করি, লাস্ট তিন চার মাস যাবৎ শুধু একটা কথাই বলি যে আশি পার্সেন্ট ব্যাটারি হেলথের দাম বেশি, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের দাম কম আমাদের কাছে। যাই হোক, যেটা বলতেছিলাম, ফোরটিন প্রো আমাদের কাছে চমৎকার একটা ডিভাইস, অনেক সেল আলহামদুলিল্লাহ, শত শত পিস সেল, কোনো রকম কমপ্লেন নাই। আমি যেমন বিক্রি করে যখন নাকি কাস্টমার আমাকে হ্যাসেল না দেই, কাস্টমারের জন্য কষ্ট না হই, তখন কাস্টমার আমাকে অবশ্যই কোনো না কোনোভাবে অনুপ্রেরণা যোগায় যে না ফোনটা নিছিলাম ভালো হয়েছে, এই কথাটা শুনতে ভালো লাগে। ফোনটা নিছিলাম খারাপ হয়েছে, এই ইস্যু সেই ইস্যু, এটা শুনতে আমাদেরও খারাপ লাগে, আমাদেরও কষ্ট লাগে। এমন না যে ফোন বিক্রি করে দিলাম, আপনি আসছেন তখন আমাদের খুব ভালো লাগে, এরকম না, আসলেই কষ্ট লাগে। কারণ আমার কাছে হয়তো শত শত ফোন আছে, এটা আমার স্বপ্ন না, বাট একজন মানুষের স্বপ্ন নিয়ে এসে এই একটা ফোন কিনে, আমরা সেই জন্য ক্লিয়ার করি। তো যদি আপনার বাজেট থাকে চল্লিশের উপরে, অবশ্যই ফোরটিন সিরিজ থেকে প্ল্যান করবেন। যাই হোক, ফোরটিন প্রো এর প্রাইসটা দেই। ফোরটিন প্রো লম্বা সময় ধরে বাংলাদেশে আমরা সব থেকে কমে প্রাইস করতেছি। Fourteen pro one twenty eight G B আমাদের কাছে স্টার্টিং থাকবে বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার ভিতরে, এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সম্ভবত একটা ইউনিট আছে আর। যাই হোক, টু ফিফটি সিক্স জিবি আটাত্তর থেকে আশির মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ফোনগুলোতে আমাদের রেগুলার প্রাইসই থাকবে, অফার করার সুযোগ নাই। যে প্রাইসটা দিছি বাংলাদেশের মার্কেট হিসেব করলে এটাই অফার। এরপরে আমাদের কাছে ফোরটিন সেম আগের দামেই থাকবে, মানে আমাদের কাছে চুয়াল্লিশ থেকে না সরি ছিচল্লিশ থেকে বাউন্ন হাজার টাকা। এর নিচের ফোনগুলো যেমন এইট্টি পাশের এইট্টির আশেপাশের ফোনগুলো আর নাই, এখন সবগুলোই এইট্টি ফাইভের উপরে, এই জন্যে ছিচল্লিশ থেকে বাউন্ন হাজার টাকার মধ্যে পাবেন ফোরটিন। এই দুইটা সিরিজ আমাদের কাছে খুব ভালো সেল হইতেছে আলহামদুলিল্লাহ, এবং সেল করে আমরা হ্যাপি, কাস্টমারও হ্যাপি। যাই হোক, আমি নতুনে থাকি একটু, হ্যাঁ নতুনে থাকি। নতুন ষোলো প্রো ম্যাক্স আজকে আমরা অতীতের থেকে একটু ভালো প্রাইস করব। আপনারা অনেকেই আসলে এই জাতীয় কমেন্ট করেন যে আমরা আসলে অফার দেই না, এমনি ভিডিও করি। আমি তো ষোলো প্রো ম্যাক্স ধাপে ধাপে কমাইতেছি। যেমন শুক্রবার গতকালের প্রাইস ছিল আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা এক হাজার টাকা আরও কমাই দিছি আজকে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় অস্ট্রেলিয়ান গ্লোবাল ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে সিক্সটিন বাংলাদেশ সব থেকে কমে আছে মাত্র উনানব্বই হাজার টাকায় iPhone sixteen global version, official free warranty সহ আছে আমাদের কাছে। সেই সাথে ফিফটিন আমাদের কাছে অলরেডি ব্ল্যাক আর পিঙ্ক ছাড়া প্রোডাক্টই নাই। যাই হোক, প্রোডাক্টের প্রাইসও বেশি, ফিফটিনের প্রাইস আমি দিতেছি না, মার্কেটের যে প্রাইস থাকবে এর থেকে কম রাখবো ইনশাআল্লাহ। যদিও মার্কেটে আশির নিচে এখন আর ফিফটিন আজকে আর নাই। ইন্ডিয়ান ভেরিয়েন্টটা একটু কম আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্টটা আমাদের কাছেও কমে আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আশির আশেপাশে আছে। যাই হোক, আইফোন থার্টিন আমাদের কাছে কম দামে আছে। আইফোন থার্টিন বাংলাদেশ সম্ভবত আমাদের কাছেই কমে আছে আটান্ন হাজার পাঁচশো টাকা থেকে আইফোন থার্টিন আমাদের কাছে global version official free warranty সহ আছে। এবং এখানে আমাদের কাছে কিছু ওপেন বক্সের প্রোডাক্ট আসছে। এগুলো বলতে অনেক সময় লাগে, আসলে আপনারা এই সময়টা দিবেন কিনা জানি না, বা এই সময় দিতে আপনারা ইচ্ছুক কিনা। যেমন ধরেন এই ফোনটাতে আজকে আমি অফার দিই, Australian version, hundred percent battery health, full box, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এর আগে আমাদের প্রাইস থাকতো ছত্রিশ হাজার টাকা, এক লাখ ছত্রিশ হাজার টাকা, বাট আগামীকাল এটা নিতে পারবেন রবিবারের জন্য স্পেশাল করলাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় আইফোন ষোলো pro max, hundred percent battery health, global version আমরা এর আগে দেই নাই এবং ফুল বক্স সহ দেই নাই, বক্স ছাড়াই দিছি না। এরপরে আমাদের কাছে যেগুলো একটু ভালো প্রাইস আছে, যেমন এখানে একটা ফোন আছে iPhone fifteen pro max, ninety seven percent battery health, Singapore version, পাঁচশো বারো জিবি, একেবারে হোয়াইট কালারের ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি এটাতে আছে। এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এই জাতীয় কিছু অফারের ফোন আমি একটু আগে দিতেছি, যেমন ষোলো প্রো একটা আছে আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন G B, ninety three percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি পাওয়া যায় না, সেখানে two fifty six G B offer করছি, ব্যাটারি নাইনটি থ্রি পার্সেন্ট আছে। এরপরে ফিফটিন প্রো আমাদের কাছে two fifty six G B, Japan version, eighty seven percent battery health আছে। এটা প্রাইস আগে ছিল আমাদের কাছে চুরানব্বই হাজার টাকায়, বাট আগামীকাল আমি প্রাইস করতেছি মাত্র নব্বই হাজার টাকায়। আশা করি কালকের প্রাইস সবগুলাই কম হইতেছে। আপনি শুধু আগের প্রাইসগুলোর সাথে মিলাই নিন অথবা মার্কেটে যে কোনো শপের সাথে মিলাই নিন। iPhone sixteen hundred percent battery health, মাত্র উনষাট বার চার্জ দেওয়া, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে। এটা প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকায় আগামীকাল, আটাত্তর হাজার। আরেকটা আছে টু ফিফটি সিক্স জিবি, এটা প্রাইস থাকবে ষোলো, এটা একশো তিনবার মাত্র চার্জ দেওয়া, এটা প্রাইস করে দিচ্ছে আগামীকাল মাত্র তিরাশি হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এখানে আরেকটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকায় আগামীকাল, iPhone sixteen hundred percent battery health. এরপরে আইফোন ষোলো প্রো সরি আইফোন ষোলো pro max two fifty six G B, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়। আপনি একটু আগের প্রাইসগুলোর সাথে মিলিয়ে নিন। এছাড়া আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স অনেকগুলো আছে, সবগুলার প্রাইস আসলে দিতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা, ষোলো pro hundred percent battery health, চুয়াত্তর percent battery health, silver colour মানে হোয়াইট কালার, এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়েছিল, আমাদের কাছে সেল করে উনি ম্যাক্স নিছে। এটা প্রাইস থাকবে আগামীকালের জন্য মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়, একেবারে নতুনের মতো একটা ফোন। আরও একটা ফোন আছে আমাদের কাছে, এটা সিঙ্গাপুর ভার্সন, মাত্র তেইশ বার চার্জ দেয়া, ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটাও সেম প্রাইস করে দিতেছি, না সেম না, এটা একটু বেশি, এটা সতেরো করে দিলাম, এক হাজার টাকা বেশি, ডেজার্ট কালার, মাত্র তেইশ বার চার্জ দেয়া। যাই হোক, এই জাতীয় ফোন অনেক আছে আমাদের কাছে, ফিফটিন, সিক্সটিন, ও সিক্সটিন একটা আছে মাত্র উনত্রিশ বার চার্জ দেয়া, hundred percent battery health, official warranty এখন আছে, গ্লোবাল ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায়। তো যাই হোক, এইরকম ফোন অনেকগুলো আছে, সবগুলোর প্রাইস আমি দিতে পারবো না, তবে শপে আসলে কালকে রবিবারে অবশ্যই সমস্ত ফোন আমি কমায় রাখবো ইনশাল্লাহ। ওপেন বক্সের প্রচুর প্রোডাক্ট আছে, ফোরটিন থেকে ফিফটিন এবং sixteen, sixteen plus, fifteen plus, sixteen pro max, fifteen pro max box সহ প্রচুর প্রোডাক্ট আছে। এখানে আরেকটা অফার দিতে পারবো, fifteen pro max two fifty six G B, ninety six percent battery health, এটাও সম্ভবত এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। অফিসিয়াল ওয়ারেন্টি থাকা একটা ফোন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা পাবেন ফুল বক্স সহ। সম্ভবত এই প্রাইসগুলো আমি অতীতের যে কোনো দিন থেকে দুই তিন হাজার পাঁচ হাজার টাকা কমে দিছি। যাই হোক, আমি একটু আপডেট দিয়ে আমার কালকে আপডেট প্রাইস, অফার প্রাইস না, আইফোন থার্টিন প্রো ম্যাক্স কালকে আমাদের কাছ থেকে যদি নেন আগের মতোই প্রাইস থাকবে চৌষট্টি হাজার থেকে ছেষট্টি হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি।
সাতষট্টি হাজার থেকে উনসত্তর হাজার টাকার মধ্যে, টু ফিফটি সিক্স জিবিতে একটু কমাইছি। তারপরে থার্টিন প্রো, থার্টিন প্রো এই যে গোল্ড কালারটা, এই স্টকটা মারাত্মক ভালো স্টক আসছে এবং অনেক বেশি দামে কিনতে হয়েছে, শুধু গোল্ড কালার নিছি আজকে। এই এই gold colour two fifty six জিবির প্রাইসটা আমি দিতেছি। One twenty eight G B thirteen pro আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র পঞ্চান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে কিছু স্টক আছে, একটু ভালো প্রাইসে আছে, তবে আমি গোল্ডের প্রাইসটাই দিই। Two fifty six G B gold colour, এখানে স্টক আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই এগারোটা ফোন আমি কোনোভাবেই আপনাকে বাষট্টি হাজার টাকার থেকে কমে দিতে পারবো না। ফিক্সড বাষট্টি হাজার টাকায় গোল্ডেন কালারের এই এগারোটা ফোন আপনি চাইলে আগে বুক করতে পারেন অথবা কালকে এসে নিতে পারেন। আর যেগুলো নাকি ব্লু কালার আছে এটা আমি একটু কমে দিয়ে দিব। তারপরে আমাদের কাছে থার্টিন আছে, থার্টিনের তো আমি অফার দিলাম আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অনেকগুলো আছে, সেই সাথে এখানেও নাইনটির আশেপাশের ফোনগুলো অ্যাভেলেবেল আছে। যাই হোক, থার্টিন আমাদের কাছে কন্টিনিউ স্টার্টিং থাকে বিয়াল্লিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, এটাও আগের মতো রেগুলার প্রাইস থাকবে, কোনো অফারের কথা বলি নেই। এরপরে টুয়েলভ প্রো ম্যাক্স বাউন্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের কাছে আছে এরপরে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের কাছে আগের মতোই সেম প্রাইস বিয়াল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে কালকে নিতে পারবেন। টু ফিফটি সিক্স জিবিতে একটু দাম কমাইছি। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স, যারা নাকি ব্যাটারি ইস্যু নিয়ে টেনশন করেন তাদের জন্য এই twelve pro max hundred percent battery health, blue colour ছিল এতদিন, আজকে আবার চারটা হোয়াইট কালার ঢুকছে। যাই হোক, এই ফোনগুলো আমাদের বেশ ভালো সেল হইতেছে আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেনও নাই। এইগুলা অনেক সেল করতেছি, কোনো কমপ্লেন নাই, কারণ ইউজড ফোনের মধ্যে সব থেকে কমপ্লেন হয়েছে ব্যাটারিতে, বাট এই ফোনগুলার ব্যাটারি যেহেতু চেঞ্জ এই জন্য কোনো কমপ্লেন নেই আলহামদুলিল্লাহ। iPhone twelve pro max full box সহ hundred percent battery health, zero time charger, এই ফোনগুলো নিতে পারবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি পঞ্চান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার থেকে উনষাট হাজার টাকায় নিতে পারবেন আগামীকাল রবিবার। সেই সাথে আমাদের অ্যাপেলেক্সের ক্যামেরা রিং এবং গ্লাস, এই দুইটা জিনিসেই ফোন কেনার সাথে সাথে যদি এগুলো কিনেন আমরা প্রাইসে ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। যাই হোক, আগামীকাল রবিবারে আমি অনেকগুলা ফোনের এখানে অফার করছি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা ফোনে আমি অনেক বেশি ভালো প্রাইস করছি, মার্কেট প্রাইস থেকে আট দশ হাজার টাকা কমে করছি। সেই সাথে যত ফোন আছে অতীতের যে কোনো প্রাইস থেকে আমি কমে করছি। আজকেও যদি বলেন যে প্রাইস কমাই নাই, আগের প্রাইসই দিছি, তাইলে এই কমেন্টটা একটু পুরো ভিডিও দেখা বললেন, আমার রিকোয়েস্ট। যাই হোক, আপনারা যদি আমাদেরকে অনুপ্রাণিত করেন আমরা চেষ্টা করব ভালো প্রাইস ভালো প্রোডাক্ট। সব থেকে ভালো বিষয় হচ্ছে ভালো প্রোডাক্ট করা। আপনার কাছ থেকে পাঁচশো টাকা আমি বেশি নিলেও কোনো সমস্যা নেই আপনার, যদি প্রোডাক্টটা ভালো হয়। আপনারা আমাদের জন্য অনুপ্রেরণা হন, অনুপ্রেরণা দেন, আমরা যেন ভালো প্রোডাক্ট করতে পারি ইনশাআল্লাহ। দেখা হচ্ছে আগামীকাল রবিবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।